শেষ পর্যন্ত গ্রেপ্তার হলেন rgkar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। দিনের পর দিন টানা জিজ্ঞাসাবাদ, জেরা চলছিল সন্দীপ ঘোষকে। সন্দীপ ঘোষকে সিবিআই সেই ষোলোই আগস্টের পর থেকে টানা পনেরো দিন, কোনোদিন দশ ঘন্টা, কোনোদিন বারো ঘন্টা, কোনোদিন চোদ্দো ঘন্টা জেরা করেই চলছিল। তো এই জেরা চলাকালীন মানুষের মধ্যে একটা হতাশাও আসছিল যে কবে গ্রেপ্তার হবেন। জুনিয়র ডাক্তাররাও হতাশ হচ্ছিলেন, তাদের দাবি ছিল যে সন্দীপ ঘোষকে আই গ্রেপ্তার করতে হবে। শেষ পর্যন্ত কিন্তু দুই সেপ্টেম্বর সোমবার সন্দীপ ঘোষ সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হলেন এবং তিনি গ্রেপ্তার হলেন মূলত আর্থিক দুর্নীতি মামলায়, যেটা rgkar এর প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী যে মামলাটি করেছিলেন সেই মামলাতেই তিনি গ্রেপ্তার হলেন সন্দীপ ঘোষ। যদিও এই আক্তার আলীর মামলাটি তদন্ত করতে চেয়ে রাজ্য আবার একটা সিট গড়েছিল, কিন্তু হাইকোর্ট পরবর্তীকালে সেই সিট বাতিল করে দিয়ে সিবিআই তদন্তের নির্দেশ দেয়। এবং সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার পরে যেহেতু আগেই rgkar এর যে মহিলা চিকিৎসক খুন ধর্ষণ মামলা আগে থেকেই সিবিআই তদন্ত করছিল, আবার পরবর্তীকালে দুর্নীতি মামলা তদন্তেও হাইকোর্ট সিবিআইয়ের হাতে তুলে দেয়। স্বাভাবিকভাবে দুটো মামলাতেই কিন্তু সন্দীপ ঘোষকে বারবার জিজ্ঞাসাবাদ চলছে, সেই একেবারে টানা দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা করে জিজ্ঞাসাবাদ সন্দীপ ঘোষকে করা হচ্ছিল। সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট হয়েছে। তারপরে পঁচিশে আগস্ট সন্দীপ ঘোষের বাড়িতে সিবিআই হানা দিয়েছিল, তার বাড়ি তল্লাশি হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। পলিগ্রাফ থেকে কিট তথ্য এসেছে, সেটা সিবিআই এখনও প্রকাশ করেনি। তো শেষ পর্যন্ত rgkar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ তিনি গ্রেপ্তার হলেন এবং জুনিয়র ডাক্তাররা প্রতিক্রিয়া হিসেবে জানিয়েছেন যে তারা খুশি এই গ্রেপ্তারে। কিন্তু জুনিয়র ডাক্তার আবার গতকালই আরেকটি আন্দোলন শুরু করেছে, মিছিল করেছে, লালবাজার অভিযান শুরু করেছে তারা, যে কলকাতার যিনি পুলিশ কমিশনার বিনীত গোয়েল সিপি, তার পদত্যাগ দাবি করেছেন এবং অনেক পুলিশ অফিসার এসেছেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন, তারা কিছুতেই রাজি হননি। তারা শর্ত দিয়েছিলেন যে বিনীত গোয়েল কলকাতার পুলিশ কমিশনার, তাকে পদত্যাগ করতে হবে, নাহলে তাদের সামনে এসে সরাসরি কথা বলতে হবে। তাদের দাবি বিনীত গোয়েলকে তাকে পদত্যাগ করতে হবে কলকাতার পুলিশ কমিশনার থেকে। তো কালকে গতকাল অনেক রাত্রি পর্যন্ত বিনীত গোয়েল পদত্যাগ করেননি, ছাত্ররাও অবস্থান বিক্ষোভ থেকে নড়েননি, তারাও তাদের দাবিতে কিন্তু অনড় হয়ে রয়েছেন। এই অবস্থাতে ছাত্ররা যেখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন সেখানে প্রাক্তন বিচারপতি এবং বর্তমান বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি ছাত্রদের সেই বিক্ষোভের কাছে গেলে তাকেও কিন্তু ছাত্ররা ছাত্রীরা গ্রহণ করেনি সেই আন্দোলনে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে গো ব্যাক স্লোগান দিয়ে তারা সরিয়ে দিয়েছেন এবং অভিজিৎবাবুও খুব ভদ্রভাবে চলে গিয়েছেন এবং তিনি প্রতিক্রিয়ায় জানিয়েছেন যে ছাত্রছাত্রীদের আন্দোলনে আমি বিজেপি নেতা হিসাবে নয়, একজন নাগরিক হিসাবে এসেছিলাম, কিন্তু গো ব্যাক করার অধিকারও তাদের আছে। একটা সুন্দর ভদ্র প্রতিক্রিয়া দিয়েছেন অভিজিৎবাবু যে হ্যাঁ, ছাত্ররা তাকে ফিরিয়ে দিতেও পারেন, সেটা অধিকারও তাদের আছে এবং এই আন্দোলনকে আমি সমর্থন করছি। সেটা কিন্তু অভিজিৎবাবু খুব ভালো প্রতিক্রিয়া দিয়েছেন। আর ছাত্ররা যে একটা রাজনীতি ঢুকতে দেননি, এটাও কিন্তু খুব ভালো ব্যাপার, কোনো রাজনৈতিক নেতাকে তাদের মধ্যে অ্যালাউ করেননি। আর তৃণমূল সাধারণ সম্পাদক কুণাল ঘোষ একটা খুব সুন্দর প্রতিক্রিয়া দিয়েছেন যে এই ধরনের অব্যবস্থার কথা যখনই দলের সামনে এসেছে বা আসছে, তখন দল যদি আগে থেকে ব্যবস্থা নিত তাহলে কিন্তু দলকে আজকে এই পরিস্থিতিতে পড়তে হতো না। তিনি ঠিকই বলেছেন, একের পর এক দুর্নীতির অভিযোগ এসেছে সামনে, তখন যদি মমতা ব্যানার্জি এইসব ব্যবস্থাগুলো নিতেন, সন্দীপ ঘোষের বিরুদ্ধে আক্তার আলী তো তেইশ সালে অভিযোগ করেছিলেন, যদি তখন মমতা ব্যানার্জি ব্যবস্থা নিতেন তাহলে আজকে এই পরিস্থিতি হতো না, দলকে না সরকারকে এই পরিস্থিতির সম্মুখীন হতে হতো না। আবার মমতা ব্যানার্জি রাজ্যে যে একের পর এক দুর্নীতি হচ্ছে, তিনি যদি বলেন আমি কিছুই জানি না, তাই হয়, এসবে দায়ভার নিতে হবে না। স্বাস্থ্য দপ্তরে একটি মেয়ে খুন হয়ে যাচ্ছে, তাহলে স্বাস্থ্য দপ্তরে দুর্নীতি আজকে ধরা পড়ছে সন্দীপ ঘোষ, আপনাকে দায় নিতে হবে না? আবার পুলিশ প্রশাসন যেভাবে জিনিসটিকে চাপা দেওয়ার চেষ্টা করছিল, শ্মশানে গিয়ে দেহ তড়িঘড়ি পুড়িয়ে দিল, এসবের দায় আপনাকে স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে নিতে হবে না? আর মুখ্যমন্ত্রী হিসাবে যদি বলেন যে আপনি এই যে rgkar দুর্নীতি হয়েছে আপনি জানেন না, রেশনে দুর্নীতি হয়েছে আপনি জানেন না, শিক্ষায় দুর্নীতি হয়েছে আপনি জানেন না, তাহলে তো মমতা ব্যানার্জি আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে যে আপনি একজন মুখ্যমন্ত্রী অথচ রাজ্যে এত দুর্নীতি হয়ে যাচ্ছে আপনি কিছুই জানেন না। যদি না জানেন তাহলে তো আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে, আর যদি জেনেগুলো করতে দেন তাহলে আপনি ওই অপরাধের ভাগিদার। স্বাভাবিকভাবে এই প্রশ্ন তো আসবে, আপনি এড়িয়ে যেতে পারেন না, সমস্ত দায় কিন্তু আপনাকে নিতে হবে। তাই তো আজকে শুধুমাত্র rgkar এর যে মহিলা চিকিৎসক খুন হয়েছেন, আন্দোলনটা সেই জায়গায় নেই, আজকে কিন্তু আন্দোলন সরকার পরিবর্তনের জায়গায় চলে গিয়েছে। আন্দোলনের যে দাবি সেটা কিন্তু সরকার পরিচালনার পরিবর্তনের জায়গায় চলে গিয়েছে। তাই তো উঠছে যে বিভিন্ন সংগঠন থেকে স্লোগান উঠছে, বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে স্লোগান উঠছে, দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই কারণগুলো কি? কারণ শুধুমাত্র এই আজকে আন্দোলনটা rgkar নিয়ে থেমে নেই, আপনার সমস্ত সিস্টেমের বিরুদ্ধে মানুষের মতামত চলে এসেছে। তাই মুখ্যমন্ত্রীকে কুণাল ঘোষ যে কথাটি বলেছেন সেটা কিন্তু আমাদেরও কথা, তিনি আগে কেন ব্যবস্থা নিচ্ছেন না যেগুলো তিনি জানতে পারছেন? সমস্ত কিছু তদন্ত আসছে জায়গায়, তারপরেই কি তিনি সেগুলো শুরু করবেন? আর আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।